হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 1টা। তো এখন বানাচ্ছি আমি ভোগের লুচি, কারণ আজকে সকাল 9টার সময় বাবার বাড়ি আসলাম। এখন 7 দিন গান পুজো হবে, তো মনসা পুজো বাবার বাড়িতে প্রত্যেক বছর হয় এই ষষ্ঠীর সময়। তো এটা জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠীর আগের দিন পুজোটা হয় পঞ্চমীতে, আর তারপরের দিন তো ষষ্ঠী হয়। তো এখন এবার গান নিবে বলেছে মায়ে, তো গান দেবে, 7 দিন গান পুজো হবে এখন। তো আজকে নারায়ণ পুজো দেবে। তো আজকে যেহেতু বিকেল 5টা 10-এ পঞ্চমী লাগছে, তো সেই জন্য সকালের দিকটা তো বসে থাকবে সবাই। তো সেই জন্য আজকের দিনেই নাকি গান হলে নাকি ওই নারায়ণ পুজোটা দিতে হয় আর কি, তাই তো শুনলাম, আমিও ঠিক জানি না বন্ধুরা, তোমরা জানলে কমেন্ট করে জানিও। তো গানে নাকি বিয়ে হয়, সেই জন্য নারায়ণ পুজোটা দিতে হয়, বিয়ের সময় যেমন নারায়ণ পুজো দেয়, তো সেই হিসাবে। তো আমি এখানে মনসা পুজোর জন্য আর নারায়ণ পুজোর জন্য দুটোর জন্যই ভোগের লুচিটা বানিয়ে নিচ্ছি। তো ওইদিকে দিদি আমার জোগাড় করছে নারায়ণ পুজোর জন্য। তো অল্প করে ভোগ টোগ কেটে নিয়ে নারায়ণ পুজোটা হবে, আর বিকেলবেলাটা মনসা পুজো হবে। তো সবটাই দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও, পুরোটাই দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর এখানে দেখো আমার দিদি এখানে ফল টলের জোগাড় করছে। তো সিন্নির প্রসাদ বানাবে আর ফল কেটেছে, তো অল্প করেই এখানে কেটেছে, কারণ ভোগের এই পুজোটা হলে তখন মনসা পুজোর জন্য ভোগ কাটতে হবে, অনেক ফল টল কাটতে হবে। তো এই পুজোটা হয়ে গেলে আমরা সবাই মিলে তখন ওই পুজোর জোগাড় করব, মনসা পুজোর ভোগ টোগ কাটাকাটি করব। তো সবটাই দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এখানে দেখো আমি ওই লুচিগুলো ভেজে নিয়ে ওই ঘিয়েই মানে আলুটা ভেজে নিচ্ছি এখানে। তো চলো সবটাই দেখতে থাকো। আর খুব ছোট্ট ভিডিও, আর ছোট ছোট করেই এখন ভিডিও দেব। আমার ভিডিও বানানো হচ্ছে না বলে আমি দিতে পারি না এখন ভিডিও, তোমরা তো দেখতেই পাও আমি খুব একটা এখন ভিডিও ছাড়ছি না। তো মনসা পুজোতে যেটুকুন পারবো মানে যেটুকু তুলবো আর কি, অত মানে ধৈর্য নাই আর মানে ভিডিও করতে ভালো লাগে না, তবুও চ্যানেলটা যখন খুলেছি রাখার জন্য। আর এখানে দেখো পুরো ঘেমে গেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, কি আর বলবো, অতিরিক্ত। আর আমার সব হয়ে গেছে, লুচি আলু ভাজা হয়ে গেছে। এখন একটু উঠবো, উঠে একটু ফ্যানের হাওয়াতে বসবো। আর দিদি ওইদিকে শরবত খেলো, আমিও একটু শরবত খাবো, কারণ এবার তো বিকেলবেলাটা পুজো, বুঝতেই পারছো, গলাটাও শুকিয়ে যাচ্ছে। আর অনেকক্ষণ অনেকক্ষণ দুপুরে বিকেলের মধ্যে পুজো হয়ে যায় শেষ, আর এবার তো বিকেলবেলা পুজোতে বসবে, আর প্রচণ্ড গরম পড়েছে বলে গলাটা শুকিয়ে যাচ্ছে। তো দিদি এখানে শরবত খেলো, আমিও খেয়ে নেবো। আর এখানে বসেছে, পুজোতে বসেছে।
প্রভু নারায়ণ, আমি হই শুন দ্বিজ সত্য নারায়ণ, আমারে ডাকিয়া ব্রাহ্মণের বলেন নারায়ণ, কোথা ওম সর্বং ঈশ্বরং।
দিদি আমি সব ফলের জোগাড় করে দিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে নিয়ে শাড়ি পরে নিয়েছি। এবার তো নাইটি পরেছিলাম দেখলে তো, তো নাইটি চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। এই শাড়িগুলো মা দিয়েছে, তো সেটাই পরলাম। সবাই নতুন পরেছে, ভাইয়ের বউ, মা, দিদি, আমিও পরেছি। তো মা এগুলো দিয়েছে, তো পরে নিয়েছি। আর টিনা দীপ সবাইকেই দিয়েছে, ওরা পরেনি। দীপ পরেছে আর টিনা পরেনি, কালকে পরবে সেই জন্য। তো এখন মনসা পুজোয় বসে গেছি, তো যেটুকুন পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখন প্রায় 9টা মতো বাজে। তো এখন অনেকক্ষণ পরে আবার ব্লগটি স্টার্ট করলাম। তো পুজো শেষ হওয়ার পরে প্রসাদ খেলাম, সবাইকে দিলাম। প্রসাদ খাওয়ার পরে নিয়ে ভাত খেলাম, অল্প করে ভাত খেয়েছিলাম তখন সন্ধেবেলা। সন্ধে ওই 7টা 7:30 বাজবে হয়তো। তো তারপরে এখন ওই প্রায় 9টা মতো বাজে, 8:30 কি 9টা, আমি টাইমটা যদিও দেখিনি। তো এখন গান আরম্ভ হয়েছে। তো আজকে তো প্রথম দিন, মনসা গানের প্রথম দিন, তো তাও ভালো লাগছিল শুনতে বেশ। অনেক দিন পরে গান শুনছি, মানে আমার বিয়ের পরে আর আমি গান শুনিনি মনসা গান। আমার বিয়ের পরে এক বছর হয়েছিল, তখন আমি শুনেছিলাম। তো প্রায় 16 বছর হয়ে গেল। তো 16 বছর পরে প্রায় গান শুনছি আবার। তো আমাদের আশেপাশে হয়, কিন্তু সেরকমভাবে যায় না। আর এখানে ওই যে টাকা নিতে এসেছে, তো বলছে বাড়ির মেয়েরা টাকা দিবে না বেশি করে। আমি বলছি 7 দিন আছে এখনও, তো দিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল বেশ গান শুনতে। তো যত দিন যাবে, মানে একদিন একদিন করে এগোবে, তো তত আরও আরও ভালো লাগবে গান শুনতে, বেশ সাজবে কুজবে।
বাড়ির ভাগ্নে
হ্যাঁ, কালকে থেকে দিতে হবে সব। শোনো, দানটা হচ্ছে ভক্তির ব্যাপার।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ছোট্ট ছোট্ট ভিডিও দেব, তোমরা দেখতে থেকো।